হাই এভরিওয়ান, আজকে আমরা যাব আমাদের এই পাশে বাংলাদেশ সীমান্তে এক ইন্ডিয়ান বাড়ি এসে, সেখানে আমরা আজকে যাব, সেখানে বাড়িটা দেখতে যাব আমরা। ইন্ডিয়া সীমান্তে কিরকম কাছাকাছি বাংলাদেশ সীমান্তে বাড়ি করেছে সেই বাড়িটা আমরা আজকে দেখতে যাব। চলেন আজকে আমরা ওখানে যাব। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। অবশ্যই সামনে,
আচ্ছা ভাই, এই জায়গায় যে ইন্ডিয়ার সীমান্তে বাংলাদেশ বাংলাদেশ সীমান্তে একবার ইন্ডিয়ার বাংলাদেশ সীমানার সাথে একদম বাড়ি লাগানো, সে এখান থেকে আর কত দূর যাওয়া লাগবে?
এ হাফ কিলোর মতো।
হাফ কিলোমিটার যাওয়া লাগবে, এদিক দিয়ে যাওয়া লাগবে না?
হ্যাঁ, এই সোজা যায়, এরা বাম দিক যায় ডান দিক যাবেন, সামনে পড়বে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। তাহলে আসি। তো আমরা এখন যাচ্ছি সেই বাড়িতে।
ওয়ালাইকুম সালাম।
এখন আমাদের এই রাস্তা দিয়ে যাইতে হবে, এটা অনেক ছোট রাস্তা। এখন এই ছোট রাস্তাতে আমরা ওই বাড়িতে যাব, ইন্ডিয়ান কাছাকাছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচার বাড়ি কোথায়?
কাঠগিরি চার নম্বর ওয়ার্ড।
আচ্ছা চাচা, এই জায়গায় যে যে বাংলাদেশ সীমান্তে ইন্ডিয়ান যে বাড়িটা, সে বাড়িটা কোনটা?
এটাই চেয়ারম্যানের বাড়ির উত্তরে সীমানায়।
ও আচ্ছা, ধন্যবাদ চাচা আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো অবশেষে আমরা এখন চলে আসলাম ইন্ডিয়ার এবং ইন্ডিয়ার বাংলাদেশের সীমান্তে আমরা চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এই যে ইন্ডিয়ান প্লার, এপাশে হচ্ছে বাংলাদেশ, এপাশে হচ্ছে ইন্ডিয়া। আমরা অবশেষে চলে আসলাম। এপাশে দেখতে পাচ্ছেন আপনারা নয়শো চুরাশি বারো এস ইন্ডিয়া, এপাশে হচ্ছে নয়শো চুরাশি বারো এস বিডি। তো এই পাশেরটা হচ্ছে বাংলাদেশ, এই পাশেরটা হচ্ছে ইন্ডিয়া। এদিক দিকে আবার সোজা এটা এদিকে গেল, আবার এই পাশের দিকে এটা গেল। এই পাশে বাংলাদেশ, এটা ইন্ডিয়া, এই ক্ষেত্রে ইন্ডিয়া, এই ধান ক্ষেত্রে ইন্ডিয়া, এই পাশে আবার যেটা হচ্ছে বাংলাদেশ। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে বাড়িটা, সে বাড়িটায় আমরা আজকে যাব, সেখানে একটু যাই ঘুরে আসবো। এটা হচ্ছে ইন্ডিয়ান বাড়ি, এটা হচ্ছে বাংলাদেশ। আমরা এখন ওই জায়গায় যাব, চলেন। তো অবশেষে চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত ইন্ডিয়ান বাড়িতে। এটাই হচ্ছে সেই ইন্ডিয়ান বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটাই হচ্ছে ইন্ডিয়ান বাড়ি। আমরা এটা বাড়ি, ইন্ডিয়ান বাড়ি, এটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এ পাশে হচ্ছে বাংলাদেশ, এটাই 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 হচ্ছে বাংলাদেশ, এ পাশেটাই হচ্ছে ইন্ডিয়ান। এটা হচ্ছে ইন্ডিয়ান বাড়ি। এটাই হচ্ছে আমরা যে সীমানায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সীমানার রাস্তা। আমরা এখান দিয়ে যাতায়াত করি। আমাদের এই জায়গায় অনেক জমি রয়েছে, সেখানে জমি আমরা আবাদ করি, চাষ করি। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আমরা এই বাড়িটাই দেখানোর জন্য আজকে আমরা এখানে আসছিলাম। তো সবাইকে ধন্যবাদ। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ভিডিও লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন। সবাইকে ধন্যবাদ।